তুলে দিচ্ছেন প্রশাসনিক প্রধান।
না, মমতা বন্দ্যোপাধ্যায় বেসিক নেচার কি, যে ওনাকে অপোজ করবে বা ওনার ভুল ভ্রান্তিগুলো আঙুল দিয়ে তুলে ধরবে, সেটা বিচার ব্যবস্থা হোক, প্রশাসন হোক, বিরোধী রাজনৈতিক দল হোক, বিরোধী কর্মীরা হোক, যে হোক, তার বিরুদ্ধে উনি আক্রমণ শানাবেন। সেটা তার মধ্যে কোনো যৌক্তিকতা থাক না থাক, সেটা লিগাল হোক আর না হোক। একটু আগে বলছিলে না যে বাংলার জন্য খুব দুর্ভাগ্যের দিন, সত্যি দুর্ভাগ্যের দিন। আজ সকালে এসে দেখছি চোরেদের ডিফেন্ড করতে বসেছেন একজন অধ্যাপক, প্রথিতযশা অধ্যাপক, যাকে আমরা সবাই সম্মান করি। সারা বাংলাতে চলছে আলু পটলের মতন, যে রাজ্যে চাকরি বিক্রি হতে পারে, চাকরি নিয়ে দুর্নীতি হতে পারে, একটা বাজার তৈরি হতে পারে যে চাকরি কত দামে বিক্রি হবে, এর চেয়ে খারাপ অবস্থা আমার মনে হয় না ভারতবর্ষ কেন, আমরা তো তৃতীয় বিশ্বের অত্যন্ত গরিব একটি দেশ, এখনো আমি গরিব দেশই বলবো, অত্যন্ত গরিব একটি দেশ, অন্য কোনো প্রতিবেশী রাষ্ট্রে এই ধরনের কোনো কখনো অভিযোগ উঠেছে বলে আমার মনে হয় না, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করলেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ক্যাবিনেট মিটিং ডেকে সেই অবৈধ চাকরিগুলোকে লেজিটিমেসি দেওয়ার জন্য সুপার নিউমারিক পোস্ট তৈরি করলেন,
বৈধ করেছে,
একদম এই প্রসঙ্গে আমি আসবো আলাদা করে।
যেটা পারেন না।
যেটা উনি করতে পারেন না। এই ধরনের একজন প্রশাসক আগামী প্রজন্মের জন্য অভিশাপ।
একেবারে এখানেই আরো একবার শোনাবো। একেবারে সুমন বাবু আসবো।